ব্রেড খিরসা রোল। আজকে ইফতারে ব্রেড খিরসা রোলটাই তৈরি করলাম। ব্রেড দিয়ে আমি অনেক ধরনের আইটেমই করে থাকি, আজকে তাই মিষ্টি একটা আইটেম করলাম। আর এটার জন্য আমি এখানে 1 কেজি গরুর দুধ নিয়েছি, যেটাকে জাল দিয়ে দিয়ে হাফ কেজি করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি আমার পছন্দ, আমি যতটুকু চিনি খেতে পছন্দ করি ঠিক সেই অনুযায়ী চিনি দিয়ে দিয়েছি। এটার মধ্যে বেশি চিনি না দিলেও হবে, মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিন। একে তো দুধটা 1 কেজি ছিল, সেটাকে হাফ করে নিয়েছি জাল দিয়ে দিয়ে, তাই দুধের মধ্যে কিন্তু একটা মিষ্টি ভাব থাকবে। তারপরেও আমি ছোট্ট একটা কাপের 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। আর যখন আমি দেখলাম দুধটা অনেকখানি ঘন হয়ে গিয়েছে, সেখানে আমি দিয়ে দিলাম গুলিয়ে রাখা কাস্টার্ড। কাস্টার্ডটা আমি আগে গুলিয়ে রেখেছিলাম যাতে আমার কাজে তাড়াতাড়ি হয়ে যায় এর জন্য। আর কাস্টার্ডটা দেওয়ার পরেই কিন্তু দেখা যাবে এর দুধের ঘনত্বটা কিন্তু একদম বেড়ে গেছে। আমি আর একটু নাড়াচাড়া করব এবং দুধের ঘনত্বটা আরও বাড়ার অপেক্ষা করব। দুধের ঘনত্বটা আরও বেড়ে গেলেই এটার মধ্যে একটা সুন্দর শাহি শাহি ফ্লেভার আনার জন্য কিন্তু আমি এখানে একটু গোলাপ জল দিয়ে দেব। দু এক ফোঁটা গোলাপ জল যদি আমি দিই তাহলে কিন্তু এটার ঘনত্বটা, দুধের ঘনত্বটা যেমন বাড়বে তেমনি একটা শাহি ভাবও চলে আসবে। যেহেতু এটা একটা শাহি খাওয়া আমি তৈরি করছি ব্রেড খিরসা, সেহেতু এটার মধ্যে খিরসাও যাবে। অনেকে ক্রিম দিয়েও করে, সেটা যার যার ইচ্ছে অনুযায়ী। আমার ঘরে যেহেতু খিরসা তৈরি করাই আছে, তাই আমি এটা খিরসা দিয়েই এই রোলটাকে তৈরি করব। এরপর পাউরুটি নিয়ে নিয়েছি, পাউরুটি চতুর্দিক কেটে শুধু সাদা অংশটা নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আমি খিরসা। খিরসাগুলোকে ঠিক এইভাবে করে লাগিয়ে দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি কীভাবে এটাকে পাউরুটির উপর লাগাচ্ছি। তারপরে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নেব। রাউন্ড শেপ দিয়ে একটা একটা করে আমি সাজিয়ে রাখবো। পরবর্তীতে সেই যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছি কাস্টার্ডের, সেটা আমি এখানে ঢেলে দিব। ব্রেডগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আমি একটা পাত্রে। তারপরে দুধের মিশ্রণটা এটার ওপর কিন্তু আমি দিয়ে দেবো এবং খেয়াল রাখতে হবে প্রতিটা ব্রেডের ভেতর যাতে সেই মিশ্রণটা যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আমি মাত্র 5 পিসের করেছি, বেশি করা হয়নি, কারণ ঘরের মেম্বার আমরা কম, তাই কম করেই এই আয়োজনটা করেছি। এভাবে এই দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। কাস্টার্ডটাও দেওয়াতে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে এবং খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। এর উপরে আমি একটু কিশমিশ কি বাদাম এগুলো ছড়িয়ে দিয়েছি। আর খাওয়ার সিনগুলো আমি ওগুলো নিতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ ইফতারের সময় ছিল। ইফতারের পরে এত ক্ষুধার্ত ছিলাম যে আজান দেওয়ার পরে ইফতারের সাথেই এটা খেয়ে নিয়েছি। তখন আর ছবি তোলার বা ভিডিও করার কথা মনেই পড়েনি, তাই ওটা ভিডিও করা হয়নি। দেখেই বুঝতে পারছেন জিনিসটা কত লোভনীয় হয়েছে এবং খেতে কিন্তু দারুণ মজা হয়েছে এই ব্রেড খিরসা রোলটা। আপনাদের যদি ইচ্ছে হয় ঘরে তৈরি করে নিতে পারেন। খুব অল্প উপকরণ এবং খুব অল্প সময়ে কিন্তু এটা তৈরি করা যায়। আর ভালো লাগলে অবশ্যই একটা